হাই এভরিওয়ান, হ্যালো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আজকে বানাবো হচ্ছে ভেজিটেবল খিচুড়ি। এ কারণে দেখো সিম কেটে নিয়েছি, বেগুন, ছোট বেগুন কেটে নিয়েছি, এখানে কচু আছে, খটকচু, এখানে আছে কাঁচকলা, এখানে মূলো, এখানে গাজর আর ডুমো ডুমো করে আলু নিয়েছি, আর নতুন আলু এগুলো। আর এই দিকে দেখো চাল ভিজিয়ে রেখে দিয়েছি, তারপর কি তো চাল ভিজিয়ে রেখে দিয়েছি, এটা তুললাম একটু আগে চালটা জল থেকে। আর এখানে দেখো শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কাজু একটুখানি, আর একটুখানি হচ্ছে বাদাম, আর এখানে আদা আছে, তেজপাতা, আর পাঁচ ফোড়ন দিয়ে ফোড়নটা দেবো। তো ঠিক আছে বন্ধুরা, ততক্ষণে এটা কড়াই আমার রেডি হয়ে গেছে, এদিকে জল গরম হচ্ছে। তো ঠিক আছে, ততক্ষণে রান্নাটা করি। তো বন্ধুরা দেখো আমি এক এক করে না ভেজে একেবারে ভেজে নিচ্ছি, কারণ আমি তাড়াহুড়ো করে বানাচ্ছি। তো তোমরা চাইলে এটাকে এক একটা একটা করে মানে এক এক করে ভেজে নিতে পারবে। পরে তো দেখো বন্ধুরা আমি এরমভাবেই ভেজে নেই, কেউ আবার অন্যরকমভাবে রান্না করে, আমি ঠিক এরমভাবেই করি। এখানে কাজু, বাদাম সব একখানে দিয়ে, আদা একটুখানি দিয়ে, পাঁচফোড়ন, লঙ্কা আর শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা আর তেজপাতা ফোড়ন দিয়ে একটুখানি ফ্রাই করব। আর এখানে এখন এক এক করে হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো অ্যাড করব। করে যখন ফ্রাইটা হয়ে যাবে, মানে হলুদ হলুদ বেশি আর কি বোঝা যাবে যে মানে এই চাল আর ডালের থেকে যখন জলটা মানে চুষে নেবে আর কি, তখন এটাকে দেবো হাঁড়িতে। কেমন হয়েছে খিচুড়ি?
টেস্টি।
কেমন টেস্টি?
আমাকে টেস্টি হচ্ছে, আমাকে টেস্টি হচ্ছে, আমাকে টেস্টি হচ্ছে বাবা।